যে আল্লাহর নবী নূরের তৈরি না মাটির তৈরি? রসুল বলেছেন আল ইনসানু জামায়াল খালক, মানুষ হলো একটা পৃথিবী, এই পৃথিবীতে যা আছে একটা মানুষের ভিতরে তা আছে, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। মাওয়াহিবুল লাদুনিয়া এই গ্রন্থের মধ্যে একখানা হাদিস উল্লেখ করা আছে। সাইয়্যিদনা আবু বকর ওমরকে আল্লাহর নবী ডেকে বললেন, হে আবু বকর, হে ওমর, তোমরা ভালো করে শোনো, আমার নাভির গোড়ার নিচে জান্নাতের মাটি সাদৃশ্য মাটি আমার আল্লাহ সৃষ্টি করার সময় অতুরাবাতিল্লাতিহি খুলিকা মিনহা, আমার আল্লাহ নাভির নিচে সামান্য মাটির নির্যাস রেখেছেন। আমি রসুল সৃষ্টির মধ্যে মাটির উপাদান আমার আল্লাহ ওইখানে মজুত করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু কেউ যদি বলেন নবীজি নূর, কোনো সমস্যা নাই, নূর নবী, কোনো সমস্যা নাই। কিন্তু কেউ যদি বলে নবীজি নূরের তৈরি, এই বেটা মুশরিক হয়ে যাবে। খালকি নূর কিংবা জাতি নূর, নবীজি নূর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কোরআনকে নূর বলেন নাই, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ তাআলা এমন একটা কোরআন তোমাদেরকে দিলাম, তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে পরিচালিত করবে। আল্লাহ চাঁদকে নূর বলেন নাই, সিরাজাম মুনিরা কমারাম মুনিরা। আমরা কি বলেছি চাঁদ তুমি নূরের তৈরি না মাটির তৈরি? সূর্য তুমি নূরের তৈরি না মাটির তৈরি? আবার নবী বলেছেন ইন্না লিহিয়াতুন নূর, নিঃসন্দেহে মুমিনদের দাড়িগুলা হলো নূর। এখন প্রশ্ন করেছেন, ও দাড়ি তুমি নূরের তৈরি না মাটির তৈরি? এই জন্য আল্লাহর নবী নূর, আল্লাহর নবী হলো আল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। আল্লাহর নবীর নূর হলো ইমানের নূর, নবীয়তির নূর, যেই নূরের হেদায়েত দেয়া গোটা পৃথিবীর মানুষকে তিনি তাওহীদ যুক্ত করেছেন, শিরক আর কুফর মুক্ত করেছেন। এই জন্য আমার নবী হলো হেদায়েতের নূর, ইমানের নূর, ইসলামের নূর। আল্লাহ তাআলা বলেছেন কদ জাআকুম বাসাইর, আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মায়েদার 15 নম্বর আয়াতে এসেছে আল্লাহর নবী নূর। তবে এই নূর দ্বারা জাতি নূর কিংবা খালকে নূর বিশ্বাস করা যাবে না, কারণ আল্লাহর নবীর ভিতরে নূর বিদ্যমান আছে, আল্লাহর নবীর ভিতরে মাটি বিদ্যমান আছে, আল্লাহর নবীর ভিতরে রক্ত বিদ্যমান আছে, আল্লাহর নবীর ভিতরে বীর্য বিদ্যমান আছে। কারণ আদম হলো মাটির তৈরি, আর তার থেকে আমরা তৈরি। আদমকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছেন, ঠিক না ঠিক? তেমনিভাবে ইবলিশকে আল্লাহ আগুন দিয়ে তৈরি করেছেন, আর সব জিনদের মধ্যে আগুনের উপাদান দিয়েছেন।
কথা বুঝতে পারছেন কিনা? একটা মোমবাতি, তাতে যদি কেউ মোমবাতি জ্বালায়, এরকম 5000 মোমবাতি যদি একটা থেকে জ্বালায়, কয় হাজার মোমবাতি হয়? কিন্তু শুরু কয়টা? একটা মোমবাতি। যদি একটা মোমবাতি থেকে 5000 মোমবাতি জ্বালানো যায়, তাহলে এক আদমের পৃষ্ঠদেশ থেকে এরকম হাজার আদম মাটির সন্তান তৈরি করা যায়, ঠিক কিনা বলেন? এগুলো নিয়ে আকীদা। এজন্য আহলে সুন্নাত ওয়াল জামাআতের সকল আকীদা হলো এরকম। এজন্য আমি বাড়াবাড়িটাও বুঝাইলাম, সারাসারিটাও বুঝাইলাম, আর আপনার আকীদাটা পরিষ্কার করলাম। এখন যদি আপনি সারাদিন বলেন আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আকীদায় যদি এটা বলেন যে আল্লাহর নবী খলকে নূর, আল্লাহর যেরকম নূর ওই রকম নূর, আল্লাহর নবী জাতি নূর, তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। আপনার বউ মোটামুটি জেনে বুঝে বললে অটো তালাক হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কথা মনে হয় বুঝেন নাই। এই বক্তব্য আপনাদের এলাকায় হয়? এই ওয়াজগুলো আপনাদের এলাকায় হয়? হয়, তবে আওয়াজ মাহফিল হয়। সোনাবানের একটা কিচ্ছা বলে, চিল্লায়, একাকার করে, গরম করে, এসব হয়। আকিদার ওয়াজটা কম হয়। এজন্য আমরা আকিদার ওয়াজটা আপনার সামনে করছি। আল্লাহর নবী সম্পর্কে আরেকটা জঘন্যতম আকিদা আছে এক শ্রেণীর লোকের, যে আল্লাহর নবী সব জায়গায় হাজির নাজির। কোন কোন জায়গায় অবস্থা এরকম, চেয়ার একটা পাচ্ছে, কয় আমার নূর নবী এসে বসছেন এখানে। তো বললাম আপনার নবীরে তো দেখি না। কয় হুজুর গুনাহগাররা নবীরে দেখতে পারে না। তো এক 8 বছরের বাচ্চারা জিজ্ঞেস করলাম তুমি দেখো? কয় হুজুর আরএফএল চেয়ার ছাড়া কিছুই দেখি না। তা আমার নয় গুনাহ আছে, আমি নবীরে দেখি না, কিন্তু বাচ্চার তো গুনাহ নাই, তার তো দেখার সম্ভাবনা, তাই না? সুতরাং এই সমস্ত কথাবার্তাগুলো হলো একেবারে বেআকিদা। আবার আমাদের দিকে তহমত দেয়, আমরা নাকি নবীজিকে বিশ্বাস করি মাটির নিচে তিনি পচে গেছেন, গলে গেছেন। নাউযুবিল্লাহ। পৃথিবীর সমগ্র আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হলো প্রত্যেক নবীদের মাটি কবরকে, দেহকে এই মাটির জন্য খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন। আমাদের আকীদা হলো আল্লাহর নবী মাসুম, তিনি পবিত্র, তার কোনো গুনাহ নাই, সগীরাও নাই, কাবীরাও নাই। এমনকি তিনি ইচ্ছা করে ভুল করেন নাই। যেই ভুল নবীর দ্বারা সংগঠিত হয়েছে ওইটা আওলার ভুল, আল্লাহ তারা সংগঠিত করাইছেন, তাই তিনি করেছেন। যেমন 5 রাকাত নামাজ তিনি, 4 রাকাত নামাজ তিনি জোহরের 5 রাকাত পড়ে ফেলেছেন। নবী যদি 5 রাকাত নামাজ আওলার ভুল না করতেন, তাহলে আপনি নামাজের সেজদা সুহু কেমনে দিতেন?
আল্লাহ তাআলা ওই উদাহরণ দেওয়ার জন্য নবীজিকে আল্লাহ এটা বুঝিয়েছেন। আমরা নবীদেরকে সম্মান করি, আমরা আকীদার ক্ষেত্রে বলিষ্ঠ আকীদা পোষণ করি। অনেকেই নবীদের শানে বেয়াদবি করে, ঠেডা মুসা তেরা মুসা, যেই বেটা বলবে ওই বেটা নতুন করে কালেমা না পড়লে এই বেটা টাটকা কাফের। মুসা নবীর পরিচয়ে অখররা মুসা, মুসা তুমি অবশ হয়ে যাও। হাল আতাকা হাদিসু মুসা, তোমার কাছে কি মুসার হাদিস পৌঁছেনি? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আল্লাহ মুসাকে সম্মান দিয়ে কথা বলেছেন, আল্লাহ মুসাকে সম্মান সূচক শব্দ ব্যবহার করেছেন। আর আপনি মুসা নবীরে বললেন ঠেডা মুসা তেরা মুসা, অনেক নাম কা অস্ত বক্তা নামের আম কাঠের তক্তা। এই মৌলবীর গোষ্ঠীগুলোও দেখি মুসা নবীরে বলে ঠেডা মুসা, নাউযুবিল্লাহ। আপনারাও কথায় কথায় বলেন মুসা নবীর মসজিদের বিভিন্ন তালিমে করে, বিভিন্ন কিতাব খুলে বলে ঠেডা মুসা ঠেডা মুসা। এই কথা বলার দ্বারা আপনার কুফরি হবে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারহ শারহুল বুখারী উমদাতুল কারীর মধ্যে লিখেছেন, কেউ যদি নবীদের শান মান নিয়ে এই ধরনের কথা বলে সে কুফরি করবে আল্লাহর সাথে। তদ্রূপভাবে দাউদ নবী মিস্ত্রি ছিলেন, লোহার মিস্ত্রি ছিলেন, লোহাকে স্পর্শ করলে পানি হয়ে গড়িয়ে পড়ত। তাই বলে দাউদ নবীকে কেউ বলতে পারবেন না দাউদ নবী লোহার মিস্ত্রি। দাউদ নবীর পরিচয় হলো তিনি আল্লাহর নবী। আপনি তাকে বলবেন দাউদ নবী আলাইহি ওয়াসাল্লাম। নবীদের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলবেন। আবার অনেকেই বলে আমার নবী ছিলেন উম্মি নবী, মূর্খ নবী। বলে কি না? নবী আল উম্মি, নবী ছিলেন কি মূর্খ নবী। আপনার জান বুঝবার ভুল আছে। এখানে উম্মি বলতে আরবদের সমস্ত গোষ্ঠীকে বোঝানো হয়েছে। নবীকে আল্লাহর রাসূল আদাদা ওয়া হিসাবা, গণনা শিখিয়েছেন, হিসাব শিখিয়েছেন। আল্লাহর নবী হিসাবকে গনে গনে রাখতে পারতেন। এই জন্য নবীদের কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানে বলতে হবে, কারণ নবীরা আমার মতো বাসার মানুষ বটে, নবীরা আমার মতো মানুষ বটে, তবে বেমেসাল বাসার অতুলনীয় নবী। তুমি নামাজে যখন দাঁড়াও, নামাজের কাতার চাইর আঙ্গুল ফাঁক কইরা খাড়াও। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আকিমু সুফুফাকুম কানা আহাদুনা ইয়ালজাকু মানকিবাহু বিমানকিবি ওয়া সাহিবিহি কদামাহু বিকদামিহি। তুমি যখন নামাজের কাতার সোজার জন্য দাঁড়াবা, পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ, পায়ের গোড়ালির সাথে গোড়ালি মিলিয়ে দাঁড়াও। আল্লাহর নবী বলছেন, আকিমু সুফুফাকুম, নামাজের কাতারগুলোকে সোজা করে দাঁড়াও। ফাইন্নি ওয়ারাকুম মি ওয়ারাই যাহরি, আমি আল্লাহর নবী সামনের কাতারে দাঁড়ায়া তোমাদের পেছনে দেখতে পাই। এই জন্য আপনি সামনে দাঁড়ালে পিছনে দেখতে পান না, কিন্তু আমার নবী সামনে দাঁড়ালে পিছনে দেখতে পান। এটা আমার আল্লাহ আমার নবীকে তিনি মুজিজা হিসেবে দান করেছেন। আমার নবী এক রাত্রিতে 11 জন স্ত্রী ব্যবহার করার ক্ষমতা আল্লাহ আমার নবীকে দিয়েছেন। এই জন্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আমার নবীর জন্য 11টা বিয়ে আল্লাহ হালাল করেছেন, আর আদম সন্তানের জন্য একসাথে কয়টা বিয়ে হালাল করেছেন? মাসনা সুলাসা রবা, তোমরা বিয়ে করো 2, 3 এবং 4। ঠিক না ঠিক? তাহলে আকীদা নবীদের ক্ষেত্রে স্পষ্ট রাখতে হবে।